আপনার জীবনের যত সমস্যা আছে, আপনি যদি সকালে 11 বার, বিকালে 11 বার একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান সাথে সাথে করে দিবেন। যখনই পৃথিবীর কোনো মানুষ আপনার পাশে দাঁড়াবে না, আপনার পিঠ যখন দেওয়ালের সাথে লেগে যাবে, পৃথিবীর সকল মানুষ যখন আপনাকে ছেড়ে চলে যাবে, বিপদের মধ্যে পড়ে গেছেন, অভাবের মধ্যে পড়ে গেছেন, এমন বিপদ আপনার মাথার উপর এসে গেছে, আপনি টেনশনে ঘুমাইতে পারতেছেন না, সে সময় আমি আপনাকে বলবো, প্রত্যেক দিন ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে একটি দোয়া 11 বার করে পাঠ করা শুরু করেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা সাথে সাথে ফলাফল দিবেন যদি নিয়ত ঠিক থাকে। হাজার হাজার সাহাবীদেরকে আল্লাহ তাআলা সাথে সাথে ফলাফল দিয়েছেন। আজকে সেই রকম গুরুত্বপূর্ণ দোয়াটি, গুরুত্বপূর্ণ আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব, স্ক্রিনে উচ্চারণ দেব, আপনারা একেবারে সহজভাবে শব্দে শব্দে শিখে নিতে পারবেন। একটু সবর করেন, অলমোস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিভিন্ন ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, সকল মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা অনেক অনেক আগে ঘোষণা দিয়ে ফেলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা অনেক অনেক আগে থেকে ঘোষণা দিয়ে ফেলেছেন। নবীজি কি বলতেছিলেন, বন্ধু, আপনার উম্মত যারা আছে তাদেরকে একটু বলে দিন, তাদেরকে একটু বলে দিন, আমি তাদেরকে পরীক্ষা করব। আপনি যদি বলেন কিভাবে পরীক্ষা করবেন, আল্লাহ আপনার সন্তান মেরে ফেলবেন, আপনার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবেন, আপনার স্ত্রী বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত হয়ে যাবে, এরপরে আপনার সবর করতে হবে। আপনি ব্যবসা বাণিজ্য করেন, ওখানে লস হবে, চাকরি চলে যাবে, আপনার খিদা থাকবে, খাওয়ার মতো কিচ্ছু থাকবে না। ওয়াল জুই, আপনি ফসল করেছেন, মেরে ফেলবেন। বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কিন্তু আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বন্ধু নৈরাশ হওয়া যাবে না। আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মতদেরকে একটু জানিয়ে দিন, তারা যেন নৈরাশ না হয়, তারা যেন টেনশন না করে। ওয়াবাশশিরিস সাবিরিন, তারা যদি বিপদের মধ্যে পড়ে আমার কাছে দোয়া করে, আমার কাছে চাইতে থাকে, বন্ধু তাদেরকে বলে দিন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য সুসংবাদ আছে। বন্ধু তাদেরকে আপনি বলে দিন, আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য বিপদ আসবে পৃথিবীর মধ্যে। যে সমস্ত মানুষ, যে সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন আসমান ও নিচে জমিনের উপরে, সর্বশ্রেষ্ঠ দামি হচ্ছে আল্লাহর কাছে নবী রসুলগণ। ভালো করে বুঝবেন, নবী রসুলগণ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। আপনি যদি তাদের ইতিহাস পড়েন, তাদেরকে আল্লাহ তাআলা কম পরীক্ষা করেন নাই। বলতে গেলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ইতিহাস পড়েন, নমরুদ কি জুলুম করেছিলেন। আমাদের নবীর কথা যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা কম পরীক্ষা করেন নাই, অনেক অনেক কষ্ট দিয়েছেন। ওয়াবাশশিরিস সাবিরিন, সবর করেছেন, আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেরগণ অনেক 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 কষ্ট দিয়েছেন, এমনকি নিজের জন্মস্থান থেকে বের করে দিয়েছেন। নবীজি ভাবতেছিলেন মদিনায় গেলেও আমি শান্তিতে জীবন যাপন করতে পারবো না। দেখা যাচ্ছে কিতাবের ইতিহাস পড়লে, তারিখের কিতাব পড়লে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরেও ওখানেও কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরগণ কম কষ্ট দেন নাই। কাফেরগণ মক্কা থেকে আবু জাহেল মানুষ নিয়ে ওখানে আক্রমণ করার জন্য চলে গিয়েছিল। বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পর্যন্ত আল্লাহ তাআলা বিপদ দিয়েছিলেন, আল্লাহ তাআলা ডিপ্রেশনের মধ্যে রেখেছিলেন। আমরা তো সাধারণ মানুষ, ঠিক না? আমাদের উপর যখন পেরেশানি এসে যাবে, অভাব এসে যাবে, বলা মুসিবত এসে যাবে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে যদি আমরা পারি, আল্লাহ আমাদের বিপদ দূর করে দিবেন। কুরআনুল কারীমের তথ্য না?
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ কি বলেছেন? নবীজিকে বলতেছিলেন, বন্ধু উম্মতদেরকে সুসংবাদ দিয়ে দেন। কোরআনুল কারীমের আয়াত, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, বন্ধু আপনি বলে দিন, উম্মত যখন বিপদে পড়ে যাবে, টেনশনে পড়ে যাবে, তারা যেন আমার রহমত থেকে দূরে সরে না যায়। এজন্য কিছু মানুষ দেখা যায় বিপদে যখন পড়ে যায় আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলে। সবর করতে হবে। আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন। বিপদ এসে গেছে, খাওয়ার মতো কিছু আছে, আলহামদুলিল্লাহ, খাওয়ার মতো কিচ্ছু নেই, সবর করেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন যে বন্ধু, যে সমস্ত আপনার উম্মত যখন শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ইন্না আযাবি লাশাদীদ। যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, রোগাক্রান্ত হয়ে গেছেন, আপনার পাশে কেউ নাই, আপনার অনেক টাকা পয়সার প্রয়োজন, পাশে কাউকে পাচ্ছেন না, আত্মীয় স্বজনের কাছে গেছেন, টাকা পয়সা ধার নেওয়ার জন্য কেউ আপনাকে দিচ্ছে না। আমি বলবো শুনেন, আপনি যদি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আপনি যদি পরিপূর্ণ ভরসা রেখে তাওবা করে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো তরিকা অনুযায়ী রাসূলুল্লাহ আমাদেরকে যেই দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন সেই দোয়াগুলো পাঠ করে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই কিন্তু আমাদেরকে দিয়ে দিবেন। এক সেকেন্ডও কিন্তু আল্লাহ দেরি করবেন না, যদি চাওয়ার মতো চাইতে পারি। আমি অনেকবার আপনাদেরকে বলেছিলাম মালিক ইবনে দিনারের কথা, আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ দিয়ে ফেলেছেন। আল্লাহ সাথে সাথে দিতেন তাদেরকে কোনো না কোনো মাধ্যমে। আজকে আমাদের উপর আমাদের গুনাহের কারণে, আমাদের নাফরমানির কারণে, আমাদের এত মিথ্যা কথার কারণে আমাদের এই জবান নাপাক হয়ে গেছে। মালিক ইবনে দিনারের ইতিহাস আপনাদেরকে অনেকবার শুনিয়েছি। ওনার নামই মালিক ইবনে দিনার।
উনি সব সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে সময় কাটাইতেন, আর আমরা সারা দিন দুনিয়াবি জিনিসের জন্য সময় কাটাচ্ছি। এজন্য আমরা আল্লাহর কাছে চাইলেও আল্লাহ তেমন একটা দেন না। কেন? আমরা এমন এমন কাজকর্ম করে ফেলি যে কাজকর্ম দেখে শয়তান পর্যন্ত নারাজ হয়, শয়তান পর্যন্ত তুহমত দেয় আমাদেরকে। আমরা সেরকম কাজ করে ফেলি। না হয় বালিশের মধ্যে মাথা রেখে বালিশের মধ্যে ঘুমানোর সময় চিন্তা করবেন কত বড় বড় জঘন্য অপরাধ কাজ আপনার হায়াতের জিন্দেগিতে আপনি করেছেন। তাওবা তিল্লা করে আল্লাহ তাআলার কাছে যদি তাওয়াক্কুল করে চাইতে পারেন, মালিক ইবনে দিনারকে যদি আল্লাহ তাআলার টাকার প্রয়োজন হইলে সাথে সাথে দিতে পারেন, তাহলে আমরা কি দোষ করলাম? আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিবেন না? আল্লাহ তো এখনো আছেন, আল্লাহর কাছে চান, আল্লাহ দিবেন, এটাই চির সত্য কথা। তো যেটা আমি বলতে চেয়েছিলাম, যখন বেশি বেশি টেনশনের মধ্যে পড়ে যাবেন, বেশি বেশি বলা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, পৃথিবীর সকল মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, ওই সময়টার মধ্যেই প্রথম নাম্বারে 11 বার সকালে, ধরুন আপনার বিপদ আপনাকে ছাড়তেছে না, আপনার অভাব আপনার পেছনে লেগে আছে, ওই সময়টার মধ্যে আপনি কি করবেন? ফজর নামাজের পরে 11 বার, আমি দুইটি দোয়ার কথা বলবো, একটি পাঠ করলেই পারবেন, দুটি দোয়া পাঠ করলে একটু বেশি তাড়াতাড়ি বেনিফিট, একটু বেশি দয়া আল্লাহ তাআলা আগে করবেন, যদি দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন। এক নম্বরে সকালে 11 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সহি শুদ্ধভাবে। দেখেন মাশাআল্লাহ, আমাদের অনেক ভাই বোন আছেন, অনেক অনেক আমল করেন, আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোন আছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, যে দোয়াগুলো আমরা পাঠ করি ওই দোয়াগুলোর উচ্চারণগত অনেক সমস্যা হয়ে থাকে আমাদের। আপনি দেখেন একটা দোয়া যদি পাঠ করেছেন, ওইটাতে যদি ভুল হয়ে থাকে, এক হরফের জায়গায় অন্য হরফ যদি আপনি পাঠ করে ফেলেন, তখন কিন্তু অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। এজন্য সকালে বিকালে এখলাসের নিয়তে সহি শুদ্ধভাবে 11 বার করে এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াটি পাঠ করবেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি ইস্তেগফার পাঠ করবেন। এই দোয়াটির সাথে ইস্তেগফার 11 বার অ্যাড করবে, কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, সূরা নূহের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, 10, 11 নং 12 নং আয়াতগুলো যদি দেখেন সূরা নূহের, আপনি পাবেন সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা দিয়েছেন, বান্দা তোমরা ইস্তেগফার পাঠ করো, তোমাদের যা যা প্রয়োজন আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। এজন্য বেশি বেশি ইস্তেগফার আমল করবেন। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিঠ লেগে গেছে, আপনার পাশে কেউ নাই, ইস্তেগফার আমল করেন। তো ওই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটার সাথে 11 বার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, 11 বার পাঠ করবেন। সকাল 11 বার, বিকাল 11 বার, ফজর নামাজের পর 11 বার, মাগরিবের নামাজের পর 11 বার। যদি সহি শুদ্ধভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে এই দুটি দোয়া পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার বিপদ বালা মুসিবত, আপনার যত ডিপ্রেশন আছে সাথে সাথে দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার বিপদ আপদ, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক। সবাই কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখুন, সুম্মা আমিন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।